লাইন গেট কর।
কি করবি ওই আলতাফ দুদুক বাড়ির ডাব কয়টা রাইতে খামু আনি।
আলতা তো বাড়ি ডাব খাবি কেমন? হ্যাঁ মাইয়ে হার রাইতে হওয়া জায়গা তোরা জানো না?
হ্যাঁ মাইয়ে হজাক থাকলে সেটা আমি বুঝবো আনি।
আচ্ছা কে মোরা কি আর মাইয়ে সুরের মোরা সুরের মুডা।
আরে বেটা হার রাত মনে করো হই গেম গুম কি কি জানি খেলে বেটা, এটা ঝামেলার মধ্যে আছে ওটা লই।
ঠিকই আছে। আর এটা ওই মাইয়েটা একটা বেজাহান নিয়ে মার্কা, ওই মাইয়েটার যে মেয়ে বিয়ে দেয় কোনো অনেক টেহে না, ওটা বাতার পাল্টায় জামা কাপড়ের না, বুঝছো?
ওরা নামলেই শেষ মতো চিনতে পারিস না।
এবার একটা নারী নির্যাতন কট খামো, বুঝবি না।
কি খাবি?
জোতা খামু খাবি?
মোর রুচি নেই, তুই খা।
লম্বা আছে গাছ,
এবারে রাজু তুই গাছ ওঠ।
তোর মাথায় খাপ, আমার কুস্কিতে পিছুলি চেনাইছে, আমার আড়া লাগেছে একাইয়ে। তুই ওঠ।
কথাটা কইল এবার মুই তো হাতরে যেতে পারি না পুইরে, মুই গাছের মুখ কেমনে? তুই ওঠ।
আহ মুই ছোটকালে উঠতে পারতাম, মোর কি ইয়ে মনে আছে?
তো তুই যখন ছোটকালে উঠতে পারতি তাহলে তুই ওঠ, ওটা দলের সব মনে পড়বে না।
উঠতে পারি তো একটা শর্ত আছে, মোর একটা হর্তা দেওয়া লাগবে, হর্তা দিলে গেরকারি উঠতে যাম গাছ।
কি? তোর লাগে ওর লাগে হর্তা পাবো কোনো? হর্তা পাওয়া গেছে, তোর কাপড় খুললে দে।
খাবার তোর কামাস কোন, আমার নিচে কিছু নাই, আমি খোল তার মনে অড্ডা খোল।
হ্যাঁ মোর লঙ্গি খুলবে, ওই গাছ উঠে ডাব পরে ওখানে ওর লঙ্গি খুলবো, ওটা ঘষা মশা খাই এটা বিপদ লাগছে রাইতের বেলা না।
হ্যাঁ তোর কথায় যুক্তি আছে, একটা ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয়ে যেতে পারি, বলা তো যায় না। তোর ডাই দে।
ভাই ঢাবি খাওয়া লাগবে না, বাড়িল
ওটা একটা কাপড় খুললে দিবি, একটা কাপড়ের লাগে এইবার ডাব খামো না, এটা ভালো কাজে আইয়ে।
বেটা আনাবার লঙ্গি। আচ্ছা দিতে আসি এনখার আর ভালো কথা তুই এবার আমার তুই দৌড়িস না।
জীবনে দেখছো বিপদে পড়লে মরে খারাই থাকতে,
কি কইছ?
তবু এটার সমস্যা আছে। এই একটা হলে না মোডেও, আর তুই আছো মনে করো অতিরিক্ত হলো।
কি হয়েছে?
কি হয়েছে মুখ পাশাই একটা থাবর মার মাখানে।
আহ একটা জিনিস না হলে এটা জিজ্ঞেস না তো না।
তা এত বেশি কথা কথা, এই ডাব গাছ কি তোর বাহের? এই তোর আব্বারা যদি আইয়া ছেঁচা দেয় আনে তা বোঝো কাপড় দি।
এবার কোন দিতে সর, ওদিক যা ওদিক যা।
যা আইসো এটা বানাম, ওই কাঁথাটা দিয়ে লেখা
তোমার তো সবই বানাইয়ে দেওয়া লাগে। না
না হর তেরো হলো।
এই সুন্দরভাবে পরিবারের দোয়ায় উঠে যাও। হুম টেনশন তোর নাই, মোরে দেশে পাবি। তোরে তো
মোরা আবার ডাব গাছের যাওয়া লাগবে একটুখানি।
কে ডাব খাইতে মন চায় আরো?
আর না বুঝছি কথা কাউকে লিগে ডাব খাইতে মন চাইবে। মোর হেডফোনটা রাইতে গাছের আগায় থুয়ে আইছি, এটা এতক্ষণ তোরা টের পাও না যে হেডফোন লগা নাই মোর?
বেটা ওটা থুইয়াইছো মনের বলে, ওটা গাছে থুইয়াইছো, ওটা গাছে থাক, উন্দুরে গান শুনবে আনে, মোরে জোতার দিয়ে ফিরে গিয়ে অম্মে আর নিতে পারবি না।
তো কামাস কোন মুই যাবো না, তোরা যা।
মানে তোরা কোনো কথা কইলে এটার কোনো গুরুত্বই দেও না তোরা, বুঝছো?
তোরা ইন্দা যা, মোর আল্লাহ কথা আছে।
কি কবা কি অগো, ওরা থাকলে সমস্যা কি?
আরে মোরা কেদের কিছু কমু না, তুই এনবি ক।
তোরা যাবি না মুই যামু গিয়া?
এবার কারোর জন্যই বাজ যে কোন জায়গায় শরীরে দাহ বেশি, তোরা ব, আমি কথা কই আই.
মানে ও এটা কি এটা হয়ে গেছে, আরে মানে শরীরে যাওয়া লাগবে ওর কথা কই।
কি হয়েছে পক্কা? আও।